আচ্ছা, যুক্তফ্রন্টের একটা কনফিউশন তোমাদের দূর করি, সেটা হচ্ছে যুক্তফ্রন্ট কিন্তু নির্বাচন হয়েছিল উনিশশো চুয়ান্ন, কিন্তু এই যুক্তফ্রন্ট গঠন হয় কিন্তু উনিশশো তিপ্পান্নতে, অর্থাৎ নির্বাচনকে কেন্দ্র করে আর একটা বছর আগে একটা দল গঠন হয় যুক্তফ্রন্ট। যুক্তফ্রন্টের দলগুলো ছিল আওয়ামী মুসলিম লীগ, নেজাম ইসলাম পার্টি, কৃষক প্রজা পার্টি, গণতান্ত্রিক দল। আর একটা প্রশ্ন বা একটা কনফিউশন যুক্তফ্রন্ট নিয়ে, চারটা দল না পাঁচটা দল? ইতিহাসে সব জায়গায় তুমি এরকম চারটা দলই পাবা, কিছু কিছু জায়গায় তুমি পাঁচটা দলও পাবা। এটা বোধ হয় গণতান্ত্রিক দল বা ইসলামী বা নেজাম ইসলাম পার্টি বা জমিয়তে ইসলাম নামে কিছু একটি দলের মধ্যে একটা কনফিউশন মনে হয়, হয়তো বা দুইটা একসাথে হয়ে গিয়েছিল কিংবা আলাদা দুইটা পার্টি, এমন কোন একটা কনফিউশনের কারণে মনে হয় কখনো পাঁচ কখনো চার। দুইটা কনফিউশন দূর করলাম। এখন যুক্তফ্রন্টের যে ফলাফল, যুক্তফ্রন্টের ফলাফলটা হচ্ছে যুক্তফ্রন্ট, দেখো যুক্তফ্রন্টে যুক্তফ্রন্ট পায় হচ্ছে মোট আসন ছিল তিনশো নয়টা, এর মধ্যে যুক্তফ্রন্ট পায় হচ্ছে দুইশো তেইশটা, আর মুসলিম লীগ মাত্র মাত্র নয়টা, মাত্র নয়টা। এইখানে মাত্র বলতে এটা কত মাত্র, এইটা কি বোঝার ক্ষমতা কি আমাদের আছে? এটা কি আমরা বুঝতে পারবো যে কত বড় একটা শক্তিশালী দলকে আমরা মাত্র নয়টা আসন আহ পাইয়ে দিলাম? এটা একটু বুঝি। ও আচ্ছা, না এটা একটা ভালো জিনিস আসলে বোঝা দরকার, কারণ বর্তমান প্রেক্ষাপটটা মনে এরকম যাচ্ছে, একটা দল এরকম ভাবতেছে নিজেদেরকে যে আমরা অনেক শক্তিশালী, আমাদের সাংগঠনিক পাওয়ার অনেক, সুতরাং নির্বাচন যেইভাবেই হোক আমরা জয়যুক্ত হব। কিন্তু আসলে খেলা যে বদলে যেতে পারে ইতিহাসের মোড়ে মোড়ে কিন্তু এই তথ্যপত্র ছিল। আমরা দেখি এখানে দেখো, এই যে মুসলিম লীগ, এটা পাকিস্তানের এই অংশের অনেক দাপট ছিল, যদিও মুসলিম লীগটা কিন্তু সৃষ্টি করেছিলাম আমরাই, ঠিক আছে, বাংলাদেশের নবাব সলিমুল্লাহ এরকম একজন কি করছে, মুসলিম লীগ গঠন করেছিল, কিন্তু কালের পরিবর্তনে এটার হাতে যে নেতা সর্বশেষ পাকিস্তান ভাগ হওয়ার সময় এটা যে দেখতে ছিল সেটা হচ্ছে মোহাম্মদ আলী জিন্নাহ, সেটা আবার এই পাকিস্তানের। তো যেটাই হোক, মুসলিম লীগ, মুসলিম লীগ কিন্তু এই অংশ এবং হচ্ছে এই অংশ দুইটারই কর্ণধার। এটা কত বড় শক্তিশালী দল এটা যদি আমরা বুঝি, উনিশশো পাঁচ, উনিশশো পাঁচ বলতে আসলে পাঁচ না, এখানে কিন্তু কনফিউশন, উনিশশো পাঁচে কিন্তু বঙ্গভঙ্গ হয়েছিল আর ছয়ে সৃষ্টি হয় হচ্ছে মুসলিম লীগ। অর্থাৎ বঙ্গভঙ্গের ফলে আমরা বুঝতে পারলাম যে কিছুতেই তারা আমাদের অধিকার দিবে না। অর্থাৎ এই যে কি বলা যায় বাংলা বঙ্গভঙ্গ হয়েছিল, এইখানে বঙ্গভঙ্গ হয়েছিল আমাদের কাদের কাদের সাথে, এই পশ্চিমবঙ্গ আর আমাদের বাংলা দুইটা অংশ যে বঙ্গভঙ্গ হয়েছিল, অর্থাৎ এই পাশের অংশ হিন্দু সম্প্রদায় তারা আমাদের বাংলাদেশের এইখানে ঢাকা উন্নত হোক এটা চায়নি। তো যাই হোক, সেই প্রেক্ষাপটে আমরা এখানকার আমরাই তৈরি করেছিলাম মূলত মুসলিম লীগ। অর্থাৎ মুসলিম লীগ কিন্তু আমাদের বাংলাদেশেরই লীগেরই অংশ। তো যাক, যেটা বলছিলাম, দেখো মুসলিম লীগের জন্ম উনিশশো ছয়ে, তারপর হচ্ছে সাতচল্লিশে দেশ ভাগ, ফোরটি সেভেনে দেশ ভাগ। তাহলে এই দলটার দলটার শক্তি কতটা? ছয় থেকে যদি সাতচল্লিশ ধরি, প্রায় যদি প্রায় একচল্লিশ বিয়াল্লিশ বছর ধরি, বিয়াল্লিশ বছরের সাংগঠনিক শক্তি তার এইখানে এইখানে পাড়ায় মহল্লার, এখানে পাড়ায় মহল্লায় এত নেতা, তারপর হচ্ছে এত কর্মী, এরপর হচ্ছে এত অফিস তাদের ছিল। তার মধ্যে আবার একটা অর্জনও ছিল। কিসের অর্জন? বিশাল বড় ভারতবর্ষকে তারা কি করেছিল, খণ্ড করতে পেরেছিল, একটা দেশের সৃষ্টি তারা করতে পেরেছিল। যেটাই হোক, পাকিস্তান নামে, পূর্ব পাকিস্তান হোক আর পশ্চিম পাকিস্তান হোক, একটা দেশের সৃষ্টি তারা করতে পেরেছিল এবং তাদের দাবিটা তারা আদায় করতে পেরেছিল। পাকিস্তান তো ভারত চেয়েছিল কি অখণ্ড ভারত, কিন্তু জিন্না অর্থাৎ মুসলিম লীগ কি করেছিল, এরকম খণ্ডিত কিংবা মুসলমানদের আলাদা একটা জায়গা চেয়েছিল, দেশ চেয়েছিল, সেটা তারা অর্জন করতে পেরেছিল। সুতরাং তাদের জনপ্রিয়তা কিন্তু সাতচল্লিশের পরে ব্যাপক। শুধু জনপ্রিয়তা কেন, সাংগঠনিক ক্ষমতা কিন্তু ব্যাপক। এদের বিরুদ্ধে যে জয়লাভ করবে কোন দল, এটা কল্পনা করা যায় না। কারণ একটা দলকে অনেক বছর ধরে গুছিয়ে আসতে হয়। এই মুসলিম লীগও তো দুর্বল ছিল, কাদের বিরুদ্ধে? কংগ্রেসের বিরুদ্ধে। কারণ সেই কংগ্রেসের জন্ম হয়েছিল আঠারোশো আশির দিকে। তার মানে দেখো এই যে এই যে এখানে গ্যাপটুকে কংগ্রেস কত শক্তিশালী হয়ে গেছিল প্রায় পঁচিশ ছাব্বিশ বছরের গ্যাপে। তো যে দল আগে আসে তার শক্তিটা বেশি থাকেই, কারণ সে আস্তে আস্তে অনেক সংগঠন, অনেক পাড়া মহল্লা, অনেক অফিস, তারপর হচ্ছে ভোটার, এরপর পরিচিতি। আর আমাদের ব্যবস্থা তো এরকমই, আমরা কি দোকানে গিয়ে বলি ভাই একটা টুথপেস্ট দেন, যেটা দেয় সেটা নিয়ে কিন্তু চলে আসি না, এটা কিন্তু করি না। আমরা দোকানে গিয়ে বলি ভাই কোলগেট দেন, ভাই পেপসোডেন্ট দেন, অর্থাৎ যেটা আমাদের মুখস্থ থাকে আমরা সে জায়গায় কার্যক্রম করতে চাই। আমরা ভোটার লিস্টের মধ্যেও কি করি, খুঁজি যে কি চিনি কিনা, এটা যত ভালো লোক হোক কি হোক চিনি না জানি না দিতে চাই না। যে লোকটা চিনি ও খারাপ না বদমাইশ না গুন্ডা এটা জানি না, ওরা দেখছি। ও নায়ক, ও যদি সিনেমা করে দেখেন না যে মাঝে মাঝে এরকম অবস্থা হয়, ও নায়ক যদি ভোটে দাঁড়ায় ও জিতে, কোন খেলোয়াড় যদি ভোটে দাঁড়ায় ও জিতে, কারণ ওই যে ওর চেহারাটা চিনি। আমাদের অভ্যাসটা হয়ে গেছে যে আমার জন্য কাজ করবে কে এইটা আমাদের বিবেচনার বিষয় না, আমাদের বিবেচনা থাকে চিনি কার। তো এই শক্তিটার জন্য মূলত রাজনৈতিক দলগুলো এত বাটপাড়ি বা চুরিয়ামি করার সুযোগটা পায় বা সাহসটা পায়। সবার উদ্দেশ্য থাকে যেমনি হোক একটা সংগঠন দ্বারা করে। আচ্ছা, তো এত বড় শক্তিশালী দল সেই উনিশশো পাঁচ থেকে এত বড় শক্তিশালী দল, এই শক্তিশালী দলটাকে হারাই দিল কারা? হারিয়ে দিল এই কি বলে যুক্তফ্রন্টের মতন। আর এই দলটার জন্ম হয়েছে মাত্র সদ্য নির্বাচন সামনে হয়েছে, তিপ্পান্ন সালে নির্বাচন, চুয়ান্নতে নির্বাচন, চুয়ান্নতে নির্বাচন, আর হচ্ছে তিপ্পান্ন তারা গঠন হয়েছে। এই কয়েক মাসের ব্যবধানে, এক বছর হয়নি, কয়েক মাসের ব্যবধানে কিন্তু ঘটনাটা, কয়েক মাসের ব্যবধানে তারা এই চারটা দল মিলে কি এমন রেকর্ড সৃষ্টি করলো, জনসম্পৃক্ততা তৈরি করলো, যার ফলে মানে তারা হয়তো এরাও এই মুহূর্তে আমরা যারা ইতিহাসের সংখ্যাটা দেখছি আমরা কিন্তু মাপতে পারবো না কত গভীরে ভাবে এটা আসলে কত অসম্ভব ছিল। মুসলিম লীগের মতন মানে কত শক্তিশালী দল, বিয়াল্লিশ বছর ধরে গোছানো দল, আর এই এক বছরের ব্যবধানে একটা মানে যুক্তফ্রন্ট, এই দলটা কিভাবে সাতচল্লিশ বছরের অভিজ্ঞতাটাকে মাইট দিয়ে দিল এরকম। অর্থাৎ মানে আর কি একটা ওই চল্লিশ বছর ধরে খেলোয়াড়, অভিজ্ঞতা সম্পন্ন খেলোয়াড়, আর হচ্ছে আন্ডার আন্ডার নাইনটিনে মাত্র ব্যাট ধরা শিখেছে একজন খেলোয়াড়, এক ওভারের মধ্যেই ঘটনা ঘটায় দিছে, এরকম একটা সিচুয়েশন আসলে এখানে তৈরি হয়েছিল। তো এটা কারণটা কি? তারা মূলত জনগণের পালসটা ধরতে পেরেছে। আর আগের যে মুসলিম লীগের কথা বলতেছি, এদের অবস্থা ছিল এরকম যে আমাদের তো সাংগঠনিক পাওয়ার আছে বা পুরাতন ব্যবস্থায় থাকুক, সেখানের মধ্যে আমরা তো মানুষকে বলতেই পারবো আমরা তো দেশ ভাগ করে দিয়েছি, আমরা আপোষ সংগ্রাম লড়াই ছিলাম।